তো সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। আমার দাদা ভাইদের কাছে এবং মায়েদের কাছে অনুরোধ করব, ঘটনামূলক গজল একটু মন দিয়ে শুনতে হবে। যদি আপনারা ওঠাউঠি করেন তাহলে ঘটনা আপনারা কিছু বুঝতে পারবেন না। তো সেই ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। বলছে শুনুন। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। কি জুলুম চলতো সেই জামানায়? বলছে শুনুন। কোন পুরুষ মানুষ মারা গেলে সবাই জমা হতো, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত। জন্মালে গো কারো ছেলে মদ খেয়ে নাচিত, আর মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত। দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, এ জুলুম চলতে দেব না, মর্যাদা খোদা দিয়েছে সবার, মর্যাদা খোদা দিয়েছে সবার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। একদিন আমার দয়া রাসূল তিনি সাহাবাদের নিয়ে বক্তব্য রাখছেন। কি বক্তব্য? কোন ব্যক্তির যদি মেয়ে সন্তান হয় আর সেই সন্তানকে ছোট থেকে বড় করলো, তাকে লেখাপড়া শিখিয়ে ভালো ঘরে বিয়ে দিয়ে দিল, সেই ব্যক্তি জান্নাতি হয়ে গেল। এই কথা শোনার পর আমার দয়া রাসূলের একজন সাহাবা আবু দারদা নামে, তিনি এক সাইডে বসে বসে how how করে কাঁদছেন। কেন বলছে শুনুন। একদিন আমার দয়ার নবী, একদিন আমার দয়ার নবী মাহফিলে মিলাদ করে, সেজন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে, সেজন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে। এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে। ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, করেছি আমি এমন গুনাহ, নবীজি বলেন আমার খুলে বলো না, নবীজি বলেন আমার খুলে বলো না। যখন আবু দারদা বললেন যে আমি এমন একটি পাপ করেছি, এমন একটি ভুল করেছি, আল্লাহ পাক মনে হয় আমাকে আর ক্ষমা করবেন না। আমার দয়া রাসূল সেই আবু দারদাকে জিজ্ঞাসা করলেন, আবু দারদা তুমি এমন কি ভুল করেছো একটু আমাকে বলো। আবু দারদা বললেন, হে আমার রাসূল, আমি বিদেশে কাজে গিয়েছিলাম, আর কাজে যাওয়ার আগে আমি দেখে গিয়েছিলাম আমার স্ত্রী গর্ভবতী। যাওয়ার সময় আমার স্ত্রীকে আমি বলে গিয়েছিলাম, বিবি আমার যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি আমার কাছে খবর পাঠাবে, আর মেয়ে সন্তান হলে তুমি গলা টিপে মেরে ফেলবে। তারপরে কি ঘটনা ঘটছে শুনুন, একটু মন দিয়ে শুনবেন। আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে, কিন্তু মরেনি। আবু দারদার স্ত্রী দেখলেন যে একটা চাঁদের মতো ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। কি করলেন? এক আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দিলেন নিজের মেয়েকে, আর স্বামীর কাছে খবর পাঠালেন যে আমার মেয়ে হয়েছিল কিন্তু মারা গেছে। আবু দারদা যখন শুনলো যাক মারা গেছে ভালো হয়েছে, কেন আমাকে সেই মেরে ফেলতে হতো, তার থেকে মারা গেছে ভালো হয়েছে, কিছু মনে করেনি। তারপর কি ঘটনা ঘটছে শুনুন। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম তারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে, আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে, আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না। মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার। তারপরে শুনুন, পাঁচ বছর পরে যখন আবু দারদা কাজ থেকে ঘরে ফিরলেন, কিছুদিন পরে আবু দারদা একদিন বসে আছে বারান্দায়, এক আত্মীয় এসে একটা ফুটফুটে চাঁদের মতো সুন্দর একটা মেয়েকে আবু দারদার কোলে বসিয়ে দিলেন। আবু দারদা দেখছে এত সুন্দর মেয়ে কোথায় ছিল। সেই আত্মীয় বলছে, আবু দারদা এই মেয়েটাকে তুমি চেনো? আবু দারদা বলছে, আমি তো চিনি না, কোনোদিন আমি একে দেখিনি, কি করে চিনবো? আবু দারদাকে সেই আত্মীয় বলল, আবু দারদা শুনে রাখো, এটা তোমারই মেয়ে। আবু দারদা বেদিন ছিলেন, তিনি রাগান্বিত হয়ে গেলেন। তারপরে কি ঘটনা ঘটছে শুনুন। পাঁচ বছর পরে আত্মীয় এলো আমার বাড়ি, সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। আমি বেদিন ছিলাম, রেগে গেলাম, মনে হলো আড়ি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়। বিবিকে বলল, আবু দারদা মনে মনে ফন্দি করলো যে মেয়েকে যদি বলি যে মেরে ফেলবো, কোনোদিন আমার স্ত্রী আমার যেতে দেবে না। মনে মনে ফন্দি করলো, বিবিকে বলল, বিবি আমার এই সুন্দর মেয়েকে আমি ঘুরতে নিয়ে যাব, অনেকদিন পরে এসেছি তো, তুমি ভালো করে সাজিয়ে গুছিয়ে দাও, আমার মেয়েকে আমি ঘুরতে নিয়ে যাব। আবু দারদার স্ত্রী খুশি হয়ে গেলেন, যাক আমার স্বামী মনে হয় ভালো হয়ে গেছে, আমার এই সুন্দর মেয়েকে দেখে মনে হয় মনটা গলে গেছে। তাই ভালো করে মেয়েকে সাজিয়ে গুছিয়ে আব্বার হাতে তুলে দিল। তারপর কি ঘটনা ঘটছে শুনুন। ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যাই, গিয়ে এক নিরালায় দাঁড়ায়। ওই মেয়ে বলে হাঁটবো কত আর, ওই মেয়ে বলে হাঁটবো কত আর। ফাঁকা মাঠ দিয়ে আবু দারদা মেয়েকে ঘুরতে নিয়ে যাচ্ছে। গরমের সময় বালি গরম হয়ে গেছে, মেয়ের পায়ে জুতা নেই, পা পুড়ে যাচ্ছে। আব্বা গো আমি আর কত হাঁটবো, আমি তো পাচ্ছি না, আর কত দূর যাব? আবু দারদা বললেন মেয়েকে, মা আর বেশি দূর নয়, এসে গেছে। কিছু দূর যাবার পর আবু দারদা এক জায়গায় দাঁড়িয়ে গেলেন, এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। সেখানে দাঁড়িয়ে তিনি বালি খুঁজছেন, বালি খুঁজছে। আবু দারদা মেয়ে দেখছে যে আমার আব্বা বালি খুঁজছে। আব্বাকে জিজ্ঞাসা করছে, আব্বা কি হারিয়ে গেছে তুমি খুঁজছো এখানে, বালি খুঁজছো? তারপর কি ঘটনা ঘটছে শুনুন।
আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে। ঝরছিল মোর গা থেকে ঘাম, সে মুছে দেয় দুহাতে। আবু দাদা বালি খুঁজছেন, গরমের সময় গা দিয়ে ঘাম টপ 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 করে ঝরে পড়ছে। মেয়ে দেখছে যে আমার আব্বার গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে, আমার আব্বা আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, আর আমার আব্বার গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে। মেয়ে তো আব্বাকে বেশি ভালোবাসে, মেয়েরা আব্বার গা দিয়ে ঘাম ঝরছে দেখে নিজের কাপড় দিয়ে আব্বার মুখখানা মুছিয়ে দিচ্ছে। আহা, দেখুন, সেই মেয়ে জানতো না, মাসুম বাচ্চা, যে আমাকে কিছুক্ষণের মধ্যে মেরে ফেলা হবে। আব্বা বালি খুঁজছে, মেয়ে সহযোগিতা করছে, আব্বা বালি তুলছে, মেয়েও তুলছে, মেয়ে জানে না যে আমাকে মেরে ফেলবে। তারপর কি ঘটনা ঘটছে শুনুন। ঝরেছিল মোর গা থেকে ঘাম, সে মুছে যায় দুহাতে। আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে, আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে। তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, বিশ্বাস করে না, আমি দি ফেলে আর তারে তুলি না, আমি দি ফেলে আর তারে তুলি না। আবু দারদা তিনি বেদিন ছিলেন, সেই মেয়েকে বালিতে পুঁতে মেরে ফেললো। বালিতে যখন চাপা দিল, সেই বালির ভিতর থেকেও আব্বা আব্বা আব্বা, আব্বাকে আমাকে আব্বা আমাকে আর মেরো না, আব্বা আমাকে আর মেরো না। এই কথা শোনার পর আমার দয়া রাসূল তিনিও কেঁদে ফেললেন। আবু দারদা বলছেন, হে আমার রাসূল, আমি তো বেদিন ছিলাম, আমি তো জানতাম না, আমি ভুল কাজ করে ফেলেছি, আমার কি ক্ষমা হবে না? আল্লাহ রাসূল বললেন, ক্ষমা হবে, তুমি আল্লাহর কাছে তাওবা করে নাও, কিন্তু যতদিন বেঁচে থাকবে আমার সামনে আর আসবে না। কেন? তুমি এমন একটি পাপ কাজ করেছো, ভুল কাজ করেছো, যদি আমার সামনে আসো তাহলে এই কথা আমার মনে পড়বে আর আমার রাগ হবে, আর আমার রাগ হলে আল্লাহর রাগ হয়ে যাবে। তাই তুমি তওবা করে নাও আর আমার চোখের সামনে দিয়ে তুমি চলে যাও। তারপর কি ঘটনা ঘটছে শুনুন। মোর দয়ার নবী সব শোনে আর কেঁদে কেঁদে বলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে। ওই আবু দারদা মাথা ঠুকে খুন ঝরে যায় কপালে, কবি আসিল বলে কি হতো দিন ইসলাম না আসিলে, মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝাবে মোনা। মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝাবে মোনা। মেয়ে হোক বা ছেলে আমানত খোদার, মেয়ে হোক বা ছেলে আমানত খোদার। শুনলেন, শুনলেন সত্য ঘটনা, বাস্তব ঘটনা। আমরা অনেকে আছি এখনো পর্যন্ত মায়েদেরকে সম্মান করি না।